নমস্কার বন্ধুরা, আপনারা হয়তো ইতিমধ্যেই শুনে থাকবেন, যারা ICDS কর্মী এবং যারা ICDS sahaika আছেন, যদি এই ভিডিওটি কেউ দেখেন তাহলে অনেকেই জেনে থাকবেন, বেশ কিছুদিন আগের থেকেই জেলায় জেলায় শুরু হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা যারা আছেন তাদের বিভিন্ন যে দাবি, সেই দাবিকে সামনে রেখে তারা বিভিন্ন জেলা এবং বিভিন্ন ব্লকের পক্ষ থেকে তারা আন্দোলন করছে। এই আন্দোলন তারা কি কারণে করছে সেই নিয়ে আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং তাদের দাবিগুলি কি সেগুলি আপনাদের কাছে তুলে ধরব। আপনারা যদি ICDS কর্মী বা ICDS sahaika হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আপনারা জেনে থাকবেন যে ICDS নিয়ে যে কোনো ধরনের আপডেট থাকলে সেইটি কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। আজও একটি আপডেট আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা জানেন মালদা জেলার যে গাজল ব্লক আছে, সেই গাজল ব্লকের পক্ষ থেকে বিভিন্ন দাবিতে ICDS কর্মীরা একটি মিছিলে সামিল হয়। এই মিছিল মূলত ICDS কর্মী এবং ICDS সহায়িকার বিভিন্ন দাবিকে কেন্দ্র করে। পশ্চিমবঙ্গ রাজ্য ICDS সমিতির মালদা জেলার গাজল ব্লকের পক্ষ থেকে একাধিক দাবি নিয়ে একটি র্যালি বের হয়। এই গাজল শহরের উপর তারা পরিক্রমা করেন এবং গাজল সিডিপিও অফিসের সামনে তারা একটি বিক্ষোভ দেখায়। এরপর তাদের একাধিক দাবিপত্র তারা সিডিপিও স্যারের কাছে প্রদান করেন। তারা যে একাধিক দাবিগুলি তুলে ধরেছে সিডিপিও স্যারের কাছে সেগুলি হলো, প্রথমত তাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকাদের যে স্থায়ীকরণ সেটি কিন্তু নিশ্চিত করতে হবে। দ্বিতীয়ত বলা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মীদের গ্রুপ সি এবং গ্রুপ ডি সহকারী স্বীকৃতি দিতে হবে। মূল্যবৃদ্ধি সূচকের সাপেক্ষে 21,000 টাকা ন্যূনতম বেতন দিতে হবে। আপনারা ইতিমধ্যেই হয়তো জানেন যে ICDS কর্মী এবং ICDS সহায়িকারা যে ভাতা তারা পান সেই ভাতা কিন্তু এখনকার দিনে খুবই যথাসামান্য। এই ভাতাকে সামনে রেখে এখন যে বিভিন্ন জেলা বা বিভিন্ন ব্লক থেকে তাদের র্যালি বা মিছিল বের হচ্ছে, মূলত এই দাবিগুলি তারা সামনে রাখছে। একমাত্র তাদের প্রধান দাবি হলো ভাতা বৃদ্ধি এবং তার সাথে বিভিন্ন আরও কয়েকটি দাবি আছে, সেই দাবিগুলি আপনাদের কাছে তুলে ধরব এবং পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করার চেষ্টা করব। এবং আমরা জানি যে ICDS sahaika এবং ICDS কর্মীদের যে কাজ, সেই কাজের দায়িত্ব কিন্তু অপরিসীম এবং তাদের যে রিসেন্ট একটি অ্যাপ দেওয়া হয়েছে, সে অ্যাপ নিয়েও আমরা এই ভিডিওতে কথা বলবো। কর্মী ও সহায়িকাদের পেনশন ব্যবস্থা নিয়েও কিন্তু তারা দাবি জানিয়েছেন। কর্মীদের অতিরিক্ত কাজের দায়িত্ব দিলে ৫,০০০ টাকা অ্যাডিশনাল সম্মানিত দিতে হবে, এটিও কিন্তু তারা দাবি করেন। এবং প্রত্যেকটি কেন্দ্রের জলঘর, পানীয় জল, শৌচালয়ের মতন ব্যবস্থাগুলি করতে হবে। মা ও শিশুর প্রয়োজনীয় শিশু পুষ্টি খাদ্য সরবরাহের জন্য ডিম, সবজি, জ্বালানির খরচ বাজার অনুযায়ী বরাদ্দ বৃদ্ধি করতে হবে। এই সব বিভিন্ন একাধিক দাবি তারা গাজলের যে সিডিপিও স্যারের কাছে তুলে ধরেন। এবং আপনারা হয়তো অনেকেই অবগত, বেশ কিছুদিন আগে আইসিডিএস সেন্টারগুলির জন্য একটি নতুন অ্যাপ ব্যবহার করার নির্দেশ দেওয়া হয়েছে, যে অ্যাপের নাম হলো পোষণ ট্র্যাকার অ্যাপ। এই পোষণ ট্র্যাকার অ্যাপ দিয়ে আইসিডিএস যারা কর্মী আছেন তারা বিভিন্ন রকম ইনফরমেশনগুলি অ্যাড করতে পারেন। এই ইনফরমেশন নিয়ে আসবো, তার আগে বলে রাখি, এই পোষণ ট্র্যাকিংয়ে যে বিভিন্ন রকম টেকনিক্যাল যেসব কাজগুলি আছে, অর্থাৎ মায়েদের এবং শিশুদের যেসব রেকর্ড ট্র্যাকিং করা, কেওয়াইসি করা, ফেস ভেরিফিকেশন করা, এই সব যে তথ্যগুলি দেওয়ার যে জায়গাগুলি আছে, আইসিডিএস যারা কর্মী এবং সহায়িকারা আছেন তাদের জন্য এ ব্যাপারটি একটি অত্যন্ত জটিল ব্যাপারে পরিণত হয়েছে। কারণ যারা ICDS কর্মী এবং সহায়িকা আছেন তারা যে টেকনিক্যাল ব্যাপারটি, সেই টেকনিক্যাল ব্যাপারে তারা খুব একটা পারদর্শী নয়। অনেকেই আছে যারা এই কাজ ঠিকঠাক করতে পারে, কিন্তু বিভিন্ন সেন্টারে বিভিন্ন যারা ICDS কর্মী এবং সহায়িকা আছে তাদের পক্ষে এই নতুন যে ডিজিটাল টেকনিক, এই টেকনিকটি রপ্ত করা তাদের পক্ষে এখনও পর্যন্ত সহজ হয়ে ওঠেনি। এবং বিভিন্ন জায়গায় এই অ্যাপ ব্যবহারের জন্য বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। যেমন যেসব আইসিডিএস কেন্দ্রগুলি একটু গ্রামের মধ্যে আছে বা বিভিন্ন প্রান্তিক জায়গাতে আছে, তাদের জন্যে ইন্টারনেট ব্যবস্থা একটি বড় প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। কারণ এই যে অ্যাপের তথ্য, এই অ্যাপের তথ্য লোড করার জন্য ইন্টারনেট ব্যবস্থা কিন্তু জরুরি। তাই তারা ঠিক মতন সেই জায়গাতে ইন্টারনেট ব্যবস্থা পাচ্ছে না। এটি একটি খুব বড় অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে এই ICDS কর্মী এবং সহায়িকাদের। তাছাড়া যেসব ICDS কর্মী এবং icds সহায়িকারা আছেন যাদের এই অ্যাপ ব্যবহার করতে হয়, তাদের মধ্যে প্রায় 33% মহিলাদেরই মোবাইল ফোন কিন্তু এখনো পর্যন্ত নেই। তো সেই নিয়েও তারা কিন্তু একটি জটিল সমস্যার সম্মুখীন হচ্ছে।
অনেক সময় দেখা যাচ্ছে যে বাড়ির কারো ফোন এর জন্যে ব্যবহার করছে, কিন্তু বেশ কিছুদিন আগে থেকেই এই অ্যাপে নতুন একটি ফিচার্স দেওয়া হয়েছে, যে ফিচার্সটি হলো কেওয়াইসি এবং ফেস ভেরিফিকেশন। এই দুটি নিয়ে তারা কিন্তু একটু সমস্যায় পড়েছে, কারণ যারা মায়েরা এবং শিশুরা আছে তাদের এই ফেস ভেরিফিকেশন করার জন্যে সেন্টারে আসতে হবে, তারা ঠিক মতন সেন্টারে আসছে না। তার ফলে এই অ্যাপে যে ফেস ভেরিফিকেশন বা কেওয়াইসি ভেরিফিকেশন আছে তারা সেটি সুষ্ঠুভাবে করতে পারছে না। আবার একটি সমস্যা দেখা দিচ্ছে যে অনেকের আধার কার্ডের সঙ্গে মোবাইলের লিঙ্ক নেই, তো এর ফলে স্বভাবতই এই যে কেওয়াইসি, সেই কেওয়াইসিটি সম্পন্ন হচ্ছে না, অর্থাৎ ওটিপি যে রিলেটেড যে ব্যাপারটি সেটি কিন্তু সম্পন্ন করা যাচ্ছে না, যার ফলে এই কেওয়াইসিটি সম্পূর্ণ হচ্ছে না। তো এই নিয়েও তারা একটি বড় সমস্যার সম্মুখীনে পড়ছে। তাদের যে দাবি, বিভিন্ন প্রান্তিক গ্রামে যারা মহিলারা আছেন তারা এই টেকনিক্যাল ব্যাপারগুলি নিয়ে খুব একটা সচেতন নন, তাই এই আধারের সঙ্গে মোবাইল লিঙ্ক করাতে তারা খুবই সমস্যার সম্মুখীন হচ্ছে এবং তার ফলে তারা কেওয়াইসি করতে পারছেন না, ফেস অথেন্টিকেশনে তাদের সমস্যা সৃষ্টি হচ্ছে। এই সব বিভিন্ন প্রকার দাবিগুলি নিয়ে তারা বিক্ষোভে সামিল হয় এবং তাদের আবেদনগুলি তুলে ধরে। এই সব বিভিন্ন রকম আবেদন ছাড়া, যেমন এই পোষণ ট্র্যাকার অ্যাপ বা ভাতা বৃদ্ধি, তারা আরেকটি নতুন আর্জি জানায়, যেটি হলো ফোন বাবদ 15,000 টাকা আশাকর্মী এবং সহায়িকাদের এই বরাদ্দ দিতে হবে। এখন দেখা যাক এই যে তাদের বিভিন্ন দাবি তারা তুলে ধরেছে, এই দাবি কতটা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার তাদের দাবিগুলি পূরণ করে, এই নিয়ে আমরা নজর রাখব এবং আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকাদের জন্য যে কোনো ধরনের আপডেট পেলে অবশ্যই সেই আপডেট আপনাদের কাছে তুলে ধরব। ভালো থাকবেন আপনারা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।